কিছু সাহায্য দাও বাবা, তিন দিন ধরে কিছু খাই না।
এ হে, আমার কাছে তো খুচরা নাই, এক হাজার টাকার নোট।
সমস্যা নাই বাবা, আমার কাছে খুচরা আছে, দেন আমি খুচরা করে দিচ্ছি।
কিরে, তোর কাছে এক হাজার টাকা খুচরা থাকতি তুই তিন দিন ধরে না খাতাইস কি করে? আমার খিদে লাগবে দেখে আমি কুড়িতে কিনা, আর তুই শালা আইছিস আমার কাছ থেকে ভিক্ষা লিবার। যা ভাগ।
কপালে এই বছরে, তোর কপালে এই বছরে নাই বুঝি আর বিয়া, ঘুমায়া থাকবালি বুকে নিয়া।
যাইরার বাজার করার খবর নাই, সংসার করতেছে, কাম করতে করতে মরে গেলাম।
বাড়িতে কেউ আছেন না মা? কটা ভিক্ষা দেন।
আল্লাহর রাত না পোয়াতেই যাইরে ফকির এসে ভিক্ষে লিবার, দাঁড়া তোকে ভিক্ষে দিতে।
মা কটা ভিক্ষা দেন মা।
যাইলে তো ভিক্ষে দেবো না, ছাই দেবো।
আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
দে মা, ছাই দে, তুই ছাই দে অভ্যেস কর মা।
ও যাই রে, তুমি ছাই দাঁড়াও, তোমাকে ছাই দিতেছি, তোমাকে ছাই না জাটা দেবো, দাঁড়াও।
বাবা ভিক্ষা লাগবে না রে বাবা।
ও যাই রে, গেলি কিসের লেগে ভিক্ষে নিবি না?
বাবা কি দজ্জাল মহিলা বাবা, এরকম মহিলা তো জীবনে দেখি নাই বাবা।
No, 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 no.
সেই শুক্রবার গেছে কবে? ওই যে স্যান্ডেল একটা চুরি করছিলাম, আর চুরি করা হয় নাই। এরকম ভাবে যদি হয় তাহলে কি আর ব্যবসা কি উন্নতি করা পারবো আমি? শালা ফকির আসতেছে আজকে, ফকিরের কাছ থেকে ধান্দা একটা করবো আজকে।
কিছু সাহায্য দাও বাবা।
বাড়ির মধ্যে যা, বাড়ির মধ্যে লোক আছে। এই ফকির, এই স্যান্ডেল খুলে দিয়ে যা।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
বন্ধু যখন বহু লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাঁটা যায় ফাটা যায়
কিছু সাহায্য দেন বাবা, তিন দিন ধরে না খাওয়া আছি, পেটের ভিতরে ইঁদুর দৌড় পাড়তেছে।
ফাটা যায় ফাটা যায়।
দিতেছে রে বাবু, একটু দাঁড়াও। লেও বাবু, এন্দুর মারা বিষ, তোমার পেটের ভিতর যত এন্দুর আছে সব মারা যাবে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে।
কি যুগ আসলো বাবা, মানুষ ভিক্ষাও দিবে চায় না।
ফকিরের স্যান্ডেল লাগে বহন দি।
আমার স্যান্ডেল। শালা আমি ফকির, আমি না খা থাকি, আমার স্যান্ডেল আবার চুরি করা লাগে। আই রে দে।
আমার সাথে প্রেম করতে চাই পালির জামাই, ওরে আমার সাথে প্রেম করতে চাই পালির জামাই।